প্রিয় দর্শক, মাছের মৎসব দেখতে আজ এসেছি খুলনার বিখ্যাত কেসিসি সন্ধ্যা বাজারে। ময়লাপোতা খুলনা বাজার থেকে সবাইকে জানাই স্বাগতম। মাছের রত্নভাণ্ডার প্রিয় জন্মভূমি বাংলাদেশ। মুক্ত এবং বদ্ধ উভয় জলাশয় বাঙালির আমিষের খোরাক যোগায়। এই বাজারটির বিশেষত্ব হচ্ছে এখানে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ পাওয়া যায়। খুলনা এবং চট্টগ্রামের অনেক ফিশিং ভেসেল বঙ্গোপসাগর থেকে এসব মাছ আহরণ করে দেশের অর্থনৈতিক আমিষের চাহিদা পূরণে অসামান্য অবদান রাখছে। সন্ধ্যা বাজারের অন্যতম প্রধান আকর্ষণ মাছের রাজা ইলিশ। ইলিশের মৌসুমে তাই জাতীয় মাছ ইলিশ নিয়েই সবচেয়ে বেশি হুলস্থুল চলে ক্রেতা বিক্রেতাদের মাঝে। মাছ ধরার সরকারি নিষেধাজ্ঞা শেষ হলে প্রচুর ইলিশ আমদানি হয় এখানে। তখন সন্ধ্যা বাজারের প্রায় সিংহভাগে চলে যায় ইলিশের দখলে। বিশ্বে আহরিত মোট ইলিশের প্রায় ছিয়াশি শতাংশই বাংলাদেশে হওয়ায় ইলিশের আমদানি ও রপ্তানি দুটোই বেশি এখানে। গলদা, বাগদা, হরিণা, ভেনামি সহ নানা প্রজাতির চিংড়ি ওঠে এই সন্ধ্যা বাজারে। বেশিরভাগ চিংড়ি এ হাটে আসে খুলনার নদ নদী থেকে। এছাড়াও খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকায় রয়েছে ছোট বড় বেশ কয়েক শতাধিক ফিশারি। এখানটায় বড় বড় রুই, কাতল, চিতল, বোয়াল, তেলাপিয়া, সিলভার কাপ সহ আরও কত কি। ছোট মাছেরও কোনো কমতি নেই এ হাটে। সামুদ্রিক মাছও কম ওঠে না এ হাটে। রূপচাঁদা, টোনা, লবস্টার ও আরও কত কি। প্রতিদিন সন্ধ্যা হলেই বসে খুলনার এই বিখ্যাত সন্ধ্যা বাজার। বেচাকেনা চলে সন্ধ্যা থেকে প্রায় মধ্যরাত পর্যন্ত। কখনো খুলনা আসলে অবশ্যই এই সন্ধ্যা বাজারটি ঘুরে যাবেন। খুলনা হল বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত খুলনা বিভাগের দশটি জেলার বিভাগীয় সদর দপ্তর। এটি খুলনা বিভাগের কেন্দ্রীয় শহর। ঢাকা ও চট্টগ্রাম শহরের পরে এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর। এটি বাংলাদেশের বিভাগীয় শহরগুলোর মধ্যে অন্যতম। খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে রূপমা, ভৈরব এবং ময়ূর নদীর তীর জুড়ে অবস্থিত। বাংলাদেশের প্রাচীনতম এবং ব্যস্ততম নদীবন্দরগুলোর মধ্যে খুলনা নদীবন্দর অন্যতম।
খুলনা বাংলাদেশের অন্যতম শিল্প ও বাণিজ্যিক এলাকা হওয়ায় খুলনাকে শিল্পনগরী হিসেবে ডাকা হয়। খুলনার সমুদ্র বন্দর মোংলা খুলনা নগরীর দক্ষিণ পূর্ব দিকে পশুর নদীর তীরে অবস্থিত, যেটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় ব্যস্ততম সমুদ্র বন্দর, যার কারণে খুলনাকে চট্টগ্রামের পর দ্বিতীয় বৃহত্তম বন্দর নগরীও বলা হয়ে থাকে। ইউনেস্কো স্বীকৃতিপ্রাপ্ত পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন খুলনা জেলার দক্ষিণাংশে অবস্থিত। খুলনাকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। রাজধানী ঢাকা থেকে খুলনা শহরের দূরত্ব সড়ক পথে পদ্মা সেতু হয়ে একশো বারো কিলোমিটার। রাজধানী সহ দেশের অন্যান্য অঞ্চলের সঙ্গে স্থলপথ, আকাশপথ, জলপথ ব্যবহার করা যায়। আঠারোশো চুরাশি সালের ষোলোই ফেব্রুয়ারি কলকাতা থেকে খুলনা পর্যন্ত রেলওয়ে পরিষেবা চালু করা হয়, যা ছিল খুলনার প্রথম রেলওয়ে। এই রেলপথটি খুলনা জংশন রেলওয়ে স্টেশনের মাধ্যমে খুলনায় প্রবেশ করে। রাজধানী ঢাকার সাথে উনিশশো বারো সালে খুলনা থেকে নদীপথে ঐতিহাসিক স্টিমার চলাচল শুরু করে। অর্থনৈতিক উন্নতি, ভৌগোলিক অবস্থান ও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সুবিধার কারণে খুলনাকে বাংলার কুয়েত সিটি বলা হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।